Hi friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। একেবারে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ একটা কুর্তি পরে নিয়েছি। এখন আমরা জানি না কোথায় যাবো, এখন বাইরে কিছু একটা খা কিছু খাবো। মানে এখন তো পৌনে পাঁচটা বেজে গেছে, এখন আর ভাত খাওয়া আর ইচ্ছে করবে না, ইচ্ছে নেই। তো ওই স্ন্যাক্স খাবো কিছু, ওই চাট ওই সব আর কি, চাট মালাই ওইসব বেনারসের যেগুলো ফেমাস ফেমাস খাবার সেগুলোই খাবো। তো সবাই রেডি হয়ে গেছে, একটু রেস্ট নিলাম, তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে এলাম। তো চলো নিচে যাই, তো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তারপর আমরা রুম থেকে ফার্স্টে গঙ্গার ঘাটে গেছিলাম, যেহেতু সন্ধ্যাবেলায় আরতি হওয়ার ছিল। তো আমরা আরতির টাইমটা ঠিক জানতাম না, যেহেতু এই ফার্স্ট টাইম বেনারস গেলাম তাই আরতির টাইমটা জানতাম না। তো এইখানে জিজ্ঞাসা করলাম, তো বললো ছটা পনেরো থেকে আরতি শুরু হয়। আর এত মানুষের সমাগম, এত ভিড় হয়েছিল। আর যখন আরতি শুরু হয় তখন তো আরও বেশি ভিড় হয়েছিল। আর এইখানে একজন দেখলাম শ্রাদ্ধ করছিলেন, মানে ওনার হয়তো মা বা বাবা কেউ মারা গেছেন, তার উদ্দেশ্যে বেনারসে এসে পিণ্ড দান করছেন। তো এটা টিভিতে দেখেছি, শ্রাদ্ধের শ্রাদ্ধের ভিডিও ফোনে দেখেছি, কিন্তু সামনে কোনো দিন দেখিনি। যাই হোক, এটাও দেখা হয়ে গেল। আর যখন আরতি শুরু হয় তখন তো আরও ভিড় হয়েছিল, শুধু মানুষের মাথাগুলো দেখা যাচ্ছিলো। শুধু অ্যানাউন্স করছিল যে চোরের থেকে সাবধান, পকেট মারের থেকে সাবধান। তো সবাই ফোনগুলো আমরা ঠিকঠাকভাবে রাখছিলাম, কারণ এত মানুষের ভিড়, কে কোন দিকে ফোন নিয়ে চলে যাবে তো বুঝতেও পারবো না। তারপর আমরা নৌকায় বসে আমরা আরতি দেখেছিলাম। তো ভাইবটা এত সুন্দর না, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছিল। তো মানে যখন আসছিলাম বেনারস থেকে বাড়ি ফিরছিলাম তখন এত মন খারাপ লাগছিল, শুধু ওগুলোই মনে হচ্ছে যে সন্ধে আরতি আরও ঘুরতে যাওয়া, মানে এত সুন্দর ভাইবটা, দারুণ জায়গাগুলো। তো বোট দাঁড় করানো আছে, ওইখানে বসেও আরতি দেখতে পারো। তো আমরা বোটে বসেই দেখেছিলাম, বোটে বসে অনেকে দেখেছিলো। আর আরতির সময়টা এত সুন্দর লাগছিল, মানে অসম্ভব সুন্দর, মানে বলে মুখে প্রকাশ করা যাবে না। আর এমনি আলো ছিল তখন তো ভালো লাগছিল, আবার যখন সন্ধে হয়ে গেল তখন আবার লাইটের চারদিকে মানে সব অনেকেই বোটে বসেছিল, মানে যে যেখানে পাচ্ছে বসছে আর কি। তারপর আমরা বোটে বসেই চা খাচ্ছিলাম, বেনারসের ফার্স্ট এই চা খেলাম, তারপর তো অন্যান্য চা খেয়েছি। তো যেদিনে গেলাম সেদিন এটা ফার্স্ট চা বেনারসের, তো তখনও শুরু হয়নি, এই শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এইটা একদম পারফেক্ট। হ্যাঁ।
হ্যাঁ, বেশ বড়।
भवति विश्वनाथ।
আর দুর্গাপূজা দেখতে পাবো না। আমার ভিডিও পাঠাবো না।
सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः,
কি জানি, আমি জানি না কতক্ষণ হয়। হ্যাঁ, হ্যাঁ, এবার একবার মণিকর্ণিকা ঘাট যাবো।
सर्वे भद्राणि। भगीरथ नन्दिनि मुनि जय घोर शरणागति दुःख भञ्जनि जय जहनुवालिका। विष्णुपद सरोज राशि शीश पर विहार, विष्णुपद सरोज राशि शीश पर विहार। भरोसा यही कि परोस तिहारे है, भरोसा यही कि परोस तिहारे है, भरोसा यही कि परोस तिहारे। ॐ पूर्णमदः।
তারপর আমরা গঙ্গা আরতি দেখে বেনারসের মার্কেটটা একটু ঘুরছিলাম। তো এখানেও তো প্রচুর মানুষের ভিড়। তো আমি যখন ফোন বের করছিলাম সবাই আমাকে বকছিল যে ফোন বের করিস না, কোথা থেকে কে ফোন নিয়ে চলে যাবে, বুঝতেও পারবি না, ধরতেও পারবি না। তো যেহেতু ভ্লগ করি আর সবটুকু ক্যাপচার না করলেও নয়, তো আমারও একটু একটু ভয় লাগছিলো, তাও যতটুকু পেরেছি আর কি ক্লিপ নিয়েছি। তারপর আমরা বেনারসের স্ট্রিট চাট খেয়েছিলাম। তো খাবার দাবার খুব কস্টলি হলো, কোয়ালিটি খুব সুন্দর, মানে প্রতিটা খাবারই খুব ভালো লেগেছে। তারপর আমরা কালভৈরব বাবার মন্দির যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম। তো বেনারস এলে মহাদেবের সাথে সাথে কালভৈরব বাবার দর্শন না করলে সেটা সম্পূর্ণ হয় না, সেটা অধুরা থেকে যায়। মহাদেবের দর্শন করলেও কালভৈরব বাবা হচ্ছেন মহাদেবেরই আরেক রূপ। তারপর আমরা দর্শন করে মালাই খেয়েছিলাম। তো আমি নিইনি, মায়ের কাছ থেকে একটু একটু খাচ্ছিলাম, তো দারুণ লেগেছিলো খেতে। তো ওরা একটা নিয়েছিল আর আমরা একটা নিয়েছিলাম। তারপর খাওয়ার পরে আমরা মণিকর্ণিকা ঘাট যাওয়ার পথে একটা দেখলাম একটা বাড়িতে একটা এত বড় সাইবেরিয়ান হাস্কি। তো সবাই আদর করছিল, তো আমিও ভাবলাম একটু আদর করি, কিন্তু একটু একটু ভয়ও লাগছিলো যেহেতু এত বড় কুকুর একটা। তারপর আমরা মণিকর্ণিকা ঘাট গেছিলাম। তো যারা বেনারস গেছো তারা হয়তো জানবে। তো এইখানে দুশোটা প্রতিদিন দুশোটা মরা পড়ে। তো জানি না মহাদেবেরই হয়তো কৃপা, অন্য জায়গা হলে ভয় লাগতো, কিন্তু বিশ্বাস করবে না হয়তো রুমে এসে কোনো ভয়ও লাগেনি, কিছুই লাগেনি, না আমার লেগেছে ভয় না মায়ের লেগেছে, একটুও ভয় লাগেনি। তো প্রথমে একটু একটু মানে ভয় ভয় লাগছিলো যে কেমন লাগবে কি লাগবে। তো আমি আমাদেরকে সামনে যেতে দেয়নি মেয়েদেরকে, তো আমি আর মা পেছন থেকেই দেখছিলাম, সামনে আর যাইনি।
এখানে দুটো কথা কথিত আছে যে এইখানে কেউ মারা গেলে বা দেহত্যাগ করলে তাদের আর দ্বিতীয় জন্ম বলে কিছু হয় না, তাদের আর পুনর্জন্ম বলে কিছু হয় না, তাদের একবারই মোক্ষ লাভ হয়ে যায়। আরেকটা জিনিস কথিত আছে যে এখানে মারা গেলে মহাদেব আর মা পার্বতী এসে কানে কানে মন্ত্র দিয়ে যায়। তো এটা কিছু অবিশ্বাসের কিছু নয়, যেহেতু বেনারসে জন্ম আর বেনারসে মৃত্যু, মানে এগুলো তো বহু ভাগ্যবান লোক না হলে তো হয় না। বেনারস বলো, বৃন্দাবন বলো, যে কোনো তীর্থস্থান বলো, সেখানে জন্ম আর মৃত্যু হলে তো বিশাল মানে ভাগ্যের না থাকলে হয় না সেটা। তো জানি না কি ভগবানের ইয়ে, একটুও ভয় লাগেনি। তো অন্য জায়গা হলে দেখলেই মানে মরা দেখলেই তো ভয় লাগে, রাতে শুতেই শুলেই ভয় লাগে, কিন্তু আমারও ভয় লাগেনি, মায়েরও ভয় লাগেনি। তো প্রথমে একটু একটু ভয় লাগছিল যেতে, যখন যাচ্ছিলাম যে কেমন লাগবে না লাগবে। তো যাই হোক, কোনো ভয় আর লাগেনি। তো দুশোটারও বেশি মরা পড়ে এখানে প্রতিদিন। তো বলে আমরা যেদিন নৌকায় করে ঘুরছিলাম সেদিনে বললো যে যত বৃষ্টি হয় আরও আগুনটা আরও বেশি দাউ দাউ করে জ্বলে। তো মানে প্রথমে যে কীরকম লাগছিলো, এত মহাদেবের জায়গায় এসে মন্দির দর্শন করলাম, তারপর ওইখানে মানে মনটা উদাস হয়ে যাচ্ছিলো যে মানুষের এত কর্মজীবন, এত ইয়ে, সব শ্মশান ঘাটেই শেষ, সব শ্মশান ঘাটে বিলীন হয়ে যায়, মানুষের কিচ্ছু থাকে না আর। তারপর ওইখান থেকে আমরা বেরিয়ে কাশী বিশ্বনাথ বাবার মন্দিরের মন্দিরটা ঘুরছিলাম আর কি। তো ওইটা তো অনেকটা এরিয়া জুড়ে। তো তারপর আমি আমরা এই প্রথমবার ভারত মাতার দর্শন করলাম সামনে থেকে, সামনে মানে আগে কখনো দেখিনি, সামনে থেকেই ফার্স্ট টাইম দেখলাম আর কি, ভারত মাতাকে দর্শন করলাম। তো জায়গাটা এত সুন্দর না, খুব সুন্দর জায়গাটা। তো আমরা যেদিন গেছিলাম তার পরের দিনে পুজো দিয়েছিলাম। তো আমার তার পরের ভিডিওগুলো আর নেই, আমি দুদিনই ভ্লগ করেছিলাম, যেদিন গেছিলাম আর তার পরের দিনই ভ্লগ করেছিলাম, আর তারপরে আর করা হয়নি। আর মানে ঘুরছিলাম আর ইচ্ছে হয়নি। তো যতটুকু মানে যে যতটুকু ভিডিও করেছি আমি এই ভ্লগটাতেই দিয়ে দিয়েছি।
আর অন্য ভ্লগ করিনি। তো এই আমার এই ভিডিওটাতেই সব যতটুকু ক্লিপ নিয়েছি আমি এটাতেই সব দিয়ে দিয়েছি।
হাই ফ্রেন্ডস, তো আমাদের এখনও ঘোরা হয়নি বুঝলে তো, আমার পাটা আর চলছে না। যখন একটু বসছি না তখন মনে হচ্ছে ঠেলেই নিয়ে যাচ্ছে। যখন সমুদ্রে স্নান করি তখন কি মনে হয় হেঁটে যায় তো ঠেলেই নিয়ে যাচ্ছে। তো পাটা আর চলছে না। সেই বিকেল, হর হর মহাদেব। তো পাটা মনে হচ্ছে ঠেলেই নিয়ে চলে যাচ্ছে। সেই বিকেল পাঁচটার থেকে চলছে বুঝলে তো। আর আর্য আদার ব্যাগটা ব্যাগটা কোথায় নামিয়ে দিয়ে চলে এসছে। এখন ওই আমরা এখন কাশির কাশির বিশ্বনাথ টেম্পলের আছি। মানে এটা মেনটা নয়, মেনটা কালকে যাব, আজকে যাইনি। তো এটা একটু আউটসাইডটা আর কি, মানে পুরোটাই বিশ্বনাথ টেম্পল, তো বিভিন্ন ধরনের ব্রাঞ্চ আছে আর কি। আর এখানে মণিকর্ণিকা ঘাট যেখানে তার পাশেই আর কি। তো এখনও আমাদের মানে এবারে বাড়ি যাচ্ছি, তো একবারে ডিনারটা করে পরে লজে ফিরবো। তো পাটা আমার পাগুলো আর চলছে না। আর মণিকর্ণিকা ঘাটে যে দেখে তো নিলাম যে এত দাহ হচ্ছে, কিন্তু তারপরে ভয় পাই কি না জানি না। ভয় পেলে রাতের বেলা যদি ভয় পাই, বিশাল তো ব্রেভ গার্ল আমি, তারপর যদি ভয় পাই তো জানি না বাবা। এখন আমি আর মা এখানে দাঁড়িয়ে আছি। এখন কটা বাজছে? এখন নটা চুয়ান্ন বাজছে। এরপর আমরা ডিনারটা করে লজে ফিরবো, দিয়ে তারপরে শুয়ে পড়বো, কারণ কালকে দুটোর সময় উঠতে হবে, তিনটের সময় লাইনে দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে পুজো দিতে, পুজো দেওয়ার জন্য, না হলে অনেক লেট হয়ে যাবে। সেই জন্য আর কি।
তারপর আমাদের ঘোরা হয়ে যাওয়ার পরে আমরা একটা রেস্টুরেন্টে এসেছিলাম ডিনারের জন্য। তো ডিনারে আমরা নিয়েছিলাম পনিরের দুটো আইটেম আর রুটি। তো প্রথমে আমরা ভাবছিলাম হয়তো বাটার রুটি দেবে, তো তারপর দেখলাম প্লেন রুটি। তো আমাদের এইখানে রুটির দাম তিন থেকে চার টাকা, বেশির বেশি পাঁচ টাকা। তো এখানে পার পিস রুটি কুড়ি টাকা করে। তো ট্যুরিস্টের জায়গা তো একটু দাম হবেই। তো খাবার দাবার খুব দাম, কিন্তু কোয়ালিটি খুব সুন্দর। বেনারসের খাবারের কোয়ালিটি খুব সুন্দর।
Next morning.
সবাইকে জানাই গুড মর্নিং। তো এটা হচ্ছে নেক্সট ডে। তো আমি তো তোমাদেরকে বলেছিলাম যে বেনারসে আমি বেশি ব্লগ করিনি। আমি বাড়ি থেকে যেদিন বেরিয়েছিলাম সেদিন ভিডিও করেছি, আর তারপরে ওইখানে পৌঁছে সেকেন্ড পার্টটা করেছিলাম, তারপর আর করা হয়নি। তো জায়গাটা একটু এক্সপ্লোর করছিলাম, তো ইচ্ছে করেই ভিডিও করা হয়নি আর কি। তো আমার গ্যালারিতে কিছু র ভিডিওস ছিল, তো ভাবলাম আমার ব্লগের সাথে অ্যাড করে দেওয়া যাক, তো তোমাদের সাথেও একটু শেয়ার করা যাবে। তো আমরা বেনারসে ছিলাম টু নাইট থ্রি ডেজ, তিন দিনে আমাদের ট্যুরটা ছিল, আসা যাওয়া নিয়ে পাঁচ দিন। তো আমরা এটা হচ্ছে যেদিন গেছি তার পরের দিনের ভিডিও। তো আমরা নৌকায় করে চৌষট্টিটা ঘাট ঘুরেছিলাম।
চৌষট্টিটা ঘাট নৌকায় করে ঘুরেছিলাম। তো আমাদের সাথে সাথে দেখতে পাচ্ছ অনেকগুলো বোটই ঘুরছে আর কি। তো নৌকায় বসে এত ভালো লাগছিল না, আর এগুলো সব বাইরের পাখি। তো মানে যখন নৌকায় উঠছিলাম তখনই ওইখানে ওদের খাবার বিক্রি হচ্ছিল সেও ভাজার মতো। তো ওদেরকে জলে ছড়িয়ে দিতে বলছিল, তো ছড়িয়ে দিয়েছিলাম। তারপর ওরা এসে এসে নিয়ে চলে যাচ্ছিলো। মানে এগুলো বাইরের পাখি বললো, এরা উইন্টারের সময় আসে আবার চলেও যায়। তো মানে এত পাখি আসছিলো, তো এত ভালো লাগছিল, খুব ভাল লাগছিল। তো আর পাখিগুলো এত সুন্দর দেখতে না, মানে বললো এগুলো আমেরিকা ওইসব বিদেশি পাখি বললো। তো বিদেশিদের যেরকম গায়ের রঙ হয় সেরকম এই পাখিগুলোরও। তো বেশ জায়গাটা মানে খুব ভাল লাগছিলো। তো আমরা চৌষট্টিটা ঘাট ঘুরেছিলাম, আর জলে হাত দিচ্ছিলাম তো মানে বকছিল যে কোন সময় ডিসব্যালেন্স হয়ে কোন সময় পড়ে যাবি। তো যদিও জ্যাকেট পরেছিলাম, তো জলটা এত ঠান্ডা ছিল, তো খুব ভালোভাবে আমরা ঘুরেছিলাম। তো আমরা চৌষট্টিটা ঘাট আমরা ঘুরেছিলাম। তো সব যেখানে যেখানে যাচ্ছিলাম তো সব ঘাটগুলো বলে দিচ্ছে। তো এই ঘাটটা হচ্ছে নমো ঘাট, তারপরে অন্যান্য অনেক ঘাট আছে। তারপর হচ্ছে টাটা বিড়লার পুরনো বাড়ি দেখলাম, তো অনেক কিছু দেখলাম। তো আমাদের সাথে সাথে অনেকগুলো বোট ঘুরছিল। তো আমরা দু ঘন্টা ঘুর আমাদেরকে ঘুরিয়েছে, দু ঘন্টা পুরো একদম ঘুরিয়েছে। যেদিন আমরা গেছি সেদিন সন্ধেবেলা ভেবেছিলাম যে ঘুরবো, কিন্তু সন্ধেবেলায় সন্ধে আরতিটা মিস করলাম না, আর রাতের বেলায় অত মানে বোঝাও যাবে না, দেখাও যাবে না, সেজন্য আমরা তার পরের দিনই গেছিলাম। তারপরের দিনই আমরা ঘুরেছিলাম। তো আমাদের বোটটাতে আরও ছিল অনেক কয়েকজন, তো তারা মন্দিরে বিশ্বনাথ টেম্পলের কাছে নেমে গেল, আর আমরা পুরোটা ঘুরলাম। তো আমরা যে মানে দারুণ মজা হয়েছে আমরা আমাদের।
আর এনাকে দেখাচ্ছি, ইনি হচ্ছেন আমাদের বোটের গাইড দাদা। তো এনার সঙ্গে আরেকজন ছিল। তো ইনি সব বলছিলেন যে চৌষট্টিটা ঘাটের বৈশিষ্ট্য, কোথায় কী ইনসিডেন্ট ঘটেছে সেগুলো সব বলছিলেন ডিটেলসে। তো আমি এই জন্য ভিডিও করে রেখেছি। তো ভাবলাম কথাগুলো তোমাদের সাথেও একবার শেয়ার করব, কিন্তু বিশ্বাস করো একদম কথা ক্লিয়ার আসছে না, কারণ আমাদের বোটের একটা সাউন্ড, তার পাশাপাশি অনেকগুলো বোট চলছে সেটার একটা সাউন্ড, তো ব্যাকগ্রাউন্ড সাউন্ড একদম বাজে আসছে। আর আমার কাছে মাইক্রোফোনও ছিল না যে ওনাকে দেবো, আমার কাছে শুধু ফোনটাই ছিল, কারো কাছেই ছিল না, কিন্তু কথা একদম ক্লিয়ার আসছিল না। তো আমাদের ঘোরা হয়ে গেছে, এরপর আমরা ফিরছি আর কি, যেখান থেকে ঘাটে উঠেছিলাম সেইখানেই ফিরছি। তো বেশ আমাদের সুন্দরভাবে ঘাটটা ঘোরা হলো, সব ঘাটগুলো। তারপর আমরা ঘাটে নেমে লাঞ্চ করে ওইখানে একটা রেস্টুরেন্টে লাঞ্চ করলাম। তারপর আমরা ডাইরেক্ট বেনারসের লক্ষ্মী শাড়ি ঘর বলে একটা অনেক বড় শাড়ির দোকান আছে, ওইখানে এসেছিলাম। তো এখানে প্রথমে ক্যাম ফোন আমি জানতাম না যে not allowed, তো আমি প্রথমে জানতাম না, তো সেই জন্য মানে তখন জানতাম না যে ফোন অ্যালাউ নয়, ক্যামেরা অ্যালাউ নয় আর কি ভিডিও করা। তো আমি করে নিয়েছি, তারপর আমাকে বললো যে ভিডিও করবেন না, এখানে ফোন not allowed. তো তখন জানতাম না, তো করে নিয়েছি। যাই হোক, তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম। তো এখান থেকে সব বেনারসিগুলো নিয়েছিলাম।
আর সব শাড়িগুলো কেনা হয়ে গেছে আমার বৌমনির, তো এখন আর দেখাবো না তোমার মায়ের, আমার মায়ের আর বৌমনির হয়েছে, তো এখন দেখাবো না তোমাদেরকে আমি ভিডিওতে, একেবারে পরে দেখাবো, একেবারে বিয়ের আগে দেখাবো। এখন থেকে দেখালে পুরনো হয়ে যাবে, সেই জন্য এখন আর দেখাচ্ছি না। তারপর ওইখান থেকে আমরা কাশি চাট ভান্ডার বলে একটা চাটের দোকানে এসেছিলাম, বেনারসের এটা ফেমাস। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছিল। তো আমরা নিয়েছিলাম দইয়ের একটা চাট আর একটা টমেটো চাট, বিভিন্ন ভ্যারাইটিস রকমের চাট ছিল। তো আমার ঠিক খুব একটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। আমার স্ট্রিট চাটটাই বেশি ভালো লেগেছে। এটা ফেমাস হতে পারে কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি। আমার স্ট্রিট চাটটা যেটা ফার্স্ট দিন খেয়েছিলাম সেটাই আমার খুব ভালো লেগেছিলো। তো আমাদের তারপরে এটা হচ্ছে যেদিন আমরা বাড়ি ফিরবো সেই দিনের ভিডিও। তো আমি তো বলেইছিলাম যে ভ্লগ করিনি, আমার কাছে র ভিডিওসগুলো কিছু ছিল সেগুলোর সাথে অ্যাড করে দিলাম। তো এটা এসছি আমরা রামগড়, এটা হচ্ছে কাশির রাজার প্যালেস। তো ভেতরে ফোন অ্যালাউ নয়, তাই আমি কোনো ভিডিও বা ফটো নিতে পারিনি, তো বাইরের থেকেই দেখালাম। তো প্যালেসের সামনেই গঙ্গা, তো বা যতটুকু পেরেছি আর কি ক্যাপচার করেছি। তো চলো, তোমাদের বেনারসের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আরও যখন কোথাও ঘুরতে যাবো তো আবার তোমাদের সাথে শেয়ার করব। তো তোমার আজকে বেনারসের ভিডিও এই পর্যন্ত। তো তোমরা খুব ভালো থাকবে, আবার নেক্সট ভিডিওতে দেখাবে। Tata, love you all, bye, good.